আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সবার প্রিয় কেনাকাটার পক্ষ থেকে। যে ড্রেসটার জন্য আপনারা অপেক্ষা করতেছিলেন, ফাইনালি ড্রেসটা চলে আসছে। পাকিস্তান ইন্সপায়ার্ডের বুটিক্সের কালেকশন, যেটা ঈদের ড্রেস হিসেবে আমাদের এই ড্রেসটা আসে এই বছর। মানে আমরা রিস্টক করলে কিন্তু, এটা রিস্টক ভিডিও, রিস্টক করলে কিন্তু একটা দুইটা না, এগুলো কিন্তু প্রচুর আসে, প্রচুর আসে এই ডিজাইনগুলো। তো আপনারা যারা এই ড্রেসটার জন্য অপেক্ষা করছিলেন, আমরা কিন্তু আপনাদের জন্য এটা অনেক পরিমাণে নিয়ে আসছি। আমি একটা রিকোয়েস্ট করবো ভিডিওতে, যারাই ভিডিওটা দেখবেন আপুরা এবং ভাইয়ারা, এই ড্রেসটা অন্তত মিস করবেন না, চেষ্টা করবেন না এই ড্রেসটা যাতে মিস না হয়। দেখেন প্রত্যেকটা কালার কিন্তু আসছে, হ্যাঁ প্রত্যেকটা কালার আসছে। পাকিস্তানি বুটিক্স ইন্সপায়ার্ড ঈদের এই কালেকশনটি দাম অনুযায়ী এত পরিমাণ হিট, এত পরিমাণে বের করে, সবগুলো বের করে ফটাফট, প্রচুর আসছে, প্রচুর আসছে। যাদের লাগবে নিয়ে নেবেন ইনশাল্লাহ। দামটা কিন্তু আগেরই থাকবে 2050। এই যে কালারটা কিন্তু একদম পেন্ডিংয়ে ছিল, এটা আবার পুনরায় আসছে আলহামদুলিল্লাহ। নিয়ে নেবেন, যার যত পিস খুশি লাগে। তুমি কর্নারে বসো, প্রচুর আসছে আপনাদের জন্য। 2050 টাকা পড়বে পার পিস। যারা ড্রেসটি আগের ভিডিও থেকে পাননি আপনারা এটা নিয়ে নেবেন, কারণ এত সুন্দর ড্রেস কিন্তু সো টাফ। ওই কালারগুলো নাও, মানে এত সুন্দর ড্রেস যারাই নেবেন জিতে যাবেন। আমি এই জন্য রিকোয়েস্ট করতেছি যে অন্তত এই ড্রেসটা যাতে মিস না হয় আপুদের এবারের ঈদে। প্রচুর কোয়ান্টিটি আসছে, আমাদের রিস্টকের কোয়ান্টিটিগুলো আলহামদুলিল্লাহ এরকমটাই হয়। আমি একটু সময় নিব, ড্রেসগুলো কালারগুলো দেখাবো। এই যে কালারগুলো দেখেন, লাইট চার্টের সব সলিড সলিড কালার, মানে প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। ল্যাভেন্ডার পুরোটা সলিড কটনের এই বুটিক্সের এই ড্রেসটি আমি বলবো যে যারাই নেবেন জিতে যাবেন। সুন্দর একটি ড্রেস কটনের মধ্যে, একদম প্রিমিয়াম গ্রেডের, নিজেদের জন্য বা গিফটের জন্য। দেশ প্রবাস থেকে যে ভাইয়েরাই আমাদের থেকে রেগুলার অর্ডারগুলো করছেন, এই ড্রেসটা আমি কিন্তু আবারও বলবো, রিকোয়েস্ট করব যাতে একটা ড্রেসও যেন মিস না যায়, অন্তত নেবেন এই ড্রেসটা। সুন্দর সুন্দর কালার, একদম ইউনিক, প্রচুর কোয়ান্টিটি আসছে এটা। তুমি ড্রেসটা দেখাও, তাড়াতাড়ি দেখাও, প্রচুর কোয়ান্টিটি চলে আসছে। আমি একে একে কালারগুলো দেখাচ্ছি, অনেকগুলো কালার আছে, অলমোস্ট 7টা কালার, একে একে দেখিয়ে দেবো ইনশাল্লাহ। দামটা থাকবে হচ্ছে 2050 টাকা, পূর্বে প্রাইসটাই থাকবে।
2000।
তুমি এখানে নামায় নামায় দেখাও, তুমি এখানে দেখাইতে পারবা?
আচ্ছা, ওটা আমি অ্যাডজাস্ট করে নিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, প্রাইস হচ্ছে 2050। এটা ড্রেস একটু ডিটেলে যায়, যদিও এটা ডিটেলে যাওয়ার প্রয়োজন পড়ে না, তারপরেও যাচ্ছি। পুরো বডিটা থাকবে এরকম ফুল ওয়ার্ক, সুতার ওয়ার্ক করা থাকবে, হালকা কিন্তু এটা ক্রিস্টাল কিন্তু, হ্যাঁ এটা হালকা মাইক্রোমিনি সিকোয়েন্স থাকে। এই পাশ থেকে গলাটা আপনি করে নেবেন, মোটামুটি 46+ আপনি চেস্টে পেয়ে যাবেন। এবং এই যে হচ্ছে লোয়ার পোর্শনটা
46 না মিস্টেক হচ্ছে 85।
দুঃখিত, আর এটা হচ্ছে 85 না, আচ্ছা 85, আর লেন্থ হচ্ছে 46 প্লাস পেয়ে যাবেন। এবং লোয়ার পোর্শনটা দেখেন যে সাধারণত যে বুটিক্সের ড্রেসগুলো আছে, যেটা পাকিস্তানি বুটিক্সের যে ডিজাইনগুলো আসে, এটা কিন্তু একদমই ডিফারেন্ট, একদম আলাদা টাইপের কিছু। কালারটা কিন্তু খুব সুন্দর, বর্তমান সময় খুবই খুবই হিট এই কালারটা, যেটা হচ্ছে ল্যাভেন্ডারের উপরে। যে কোনো ড্রেস এবছর ল্যাভেন্ডারটা একটু দেখলাম সবার একটা চাহিদা আছে। একই সাথে ড্রেসের যেটা স্লিভসে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর করে কিন্তু এই ওয়ার্কটা করা আছে, অসম্ভব লেভেলের সুন্দর। নাহলে এতগুলো ড্রেস কিন্তু একটা ভিডিওতে এটা যাবে না, এটা যায়ও না। তো আমি সবাইকে অনুরোধ করব এই ড্রেসটা যেন মিস না যায়, কেমন? আচ্ছা, ফাইনালি আমি এটা ড্রেস কালার সবটাই দেখিয়ে দিচ্ছি। প্রাইসটা কিন্তু বলে দিলাম যে 2050 টাকা। দোপাট্টার কথা বলছিলাম, দেখেন যে একটা ড্রেসের দোপাট্টা কি পরিমাণ সুন্দর, পুরো দোপাট্টা কিন্তু এরকম করে কাটওয়ার্ক প্লাস আলাদা টাইপের ডিজাইন, এবং এত বিশাল দোপাট্টা খুব কম হয়, এত বিশাল দোপাট্টা কিন্তু খুব কম হয়, খুব রেয়ার। একটু সেট করে দিই। এবং আবারও বলছি যে আপনার ভিডিওটা একটু কষ্ট করে ধৈর্য সহকারে দেখবেন এবং একটা আপু যাতে মিস না হন, যারা নেবেন নিয়ে নেবেন। সুন্দর এই কালেকশনটি, পাকিস্তানি বুটিক্সের এই ইন্সপায়ার্ড এই ড্রেসটি পাচ্ছেন মাত্র 2050 টাকা, মানে একেবারে মনের মতো করে আপনারা মেক করতে পারবেন। রিয়েলি রিয়েলি অসাধারণ কালেকশন। পরবর্তী কালারটা দেখাও, ওয়েট, পরবর্তী কালারটা দেখাও, তুমি ড্রেসটা রেখে দাও ওই পাশে, দেখো। আচ্ছা, আমি একে একে কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। সুন্দর সুন্দর ড্রেস, প্রত্যেকটা কালার কিন্তু ভালো লাগবে। এটা সরা দেও, এখানে উপরে দিয়ে দাও। আচ্ছা, দ্বিতীয় কালারটা হচ্ছে, এটা এক্সাক্ট কালারটা আমি বলে দিই, কালারটা হচ্ছে আমরা সুইট ক্রিমকে, মানে এটা পিচ কালার, মানে এটা পিচ কালার টাইপের মূলত কালারটা, বাট একটু যেহেতু লাইট চার্ট একটু অন্যরকম মনে হচ্ছে, একটু খেয়াল করবেন। এই যে কম্বিনেশনটা দেখেন যে কত স্মার্টলি ওয়ার্কগুলো আসছে, একদম জমাট বাঁধানো ওয়ার্ক, কোনো চুম মানে একেবারে হাতে লাগবে না। এবং যথারীতি ফুল বডিটা কিন্তু এরকম থাকবে, একদম পিওর প্রিমিয়াম কোয়ালিটির কটন পেয়ে যাচ্ছেন ফুল বডিটা। আপনারা যখন ঈদের ড্রেসগুলো নিচ্ছেন, আপনারা কিন্তু সবসময় এই গর্জিয়াস ড্রেসটা পরে থাকতে পারবেন না, আপনার ইন আউটে যেতে হবে, আউটিংয়ে যেতে হবে। তো আরামের চিন্তা করলে এগুলোর কিন্তু বিকল্প নেই, সিরিয়াসলি আরামের চিন্তা করলে এগুলোর বিকল্প নেই। আমি স্লিভসটা কিন্তু দেখানো হয়নি। আচ্ছা, এটা স্লিভসটা দেখে, প্রত্যেকটা ড্রেসের কিন্তু লোয়ারে এই ধরনের ওয়ার্ক পাবেন, প্যানেল ওয়ার্ক যেটা লোয়ার পোর্শনটা, স্লিভসে কিন্তু সেম ওয়ার্কটা পাবেন। দেখেন কত সুন্দর মানে ফিনিশিংয়ে কাজ করা এগুলো। এটা সরাসরি জামার সাথে কিন্তু এই ধরনের এটা ফ্যাব্রিক ডিজাইন করা, মানে একেবারে অন্যরকম নতুন টেস্টের ড্রেস, নতুন টেস্টের এই কালেকশন সত্যি সত্যি পছন্দসই, কেমন? এবং এটার যেটা বলছিলাম যে স্লিপসের ডিজাইনটা, স্লিপসও কিন্তু সেম ওয়ার্কটা পাচ্ছেন। আচ্ছা, দোপাট্টা দেখায় দাও। এটার কালারটা হচ্ছে পিচ কালার, তবে লাইট হবে কিন্তু। হ্যাঁ, কালারগুলো দেখেন যে এত বিশাল সাইজের দোপাট্টা কিন্তু আপনি অন্য ড্রেসে পাবেন না, এখনও পর্যন্ত পেয়েছেন আমি জানি না। এটা কিন্তু এক্সট্রা অর্ডিনারি, বিশেষভাবে যাদের বড় দোপাট্টা পছন্দ হয়, যারা বড় দোপাট্টা লাইক করেন, এই ড্রেসটা কিন্তু না নিলে সত্যি মিস হবে। অসাধারণ লেভেলের ডিজাইন। প্রাইস থাকতেছে 2050। পাকিস্তানি বুটিক্সের খুবই কোয়ালিটিফুল ইন্সপায়ার্ড এই ড্রেসটি অসাধারণ এক কথায়। আর এটা কালারগুলো যেটা আসছে, একটু ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, না দেখে মানে মিস করবেন, ভিডিও স্কিপ করলে কিন্তু কালার মিস করবেন। দেখেন কি সুন্দর কালার, মানে এগুলো এক একটা হচ্ছে মানে ছবির মতো সুন্দর ছানা। তো আচ্ছা, অর্ডার নাম্বারটা একটু বলে দিই।
অর্ডার নাম্বার দেখানো হয়েছিল?
যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এই নম্বরগুলো থেকে অর্ডার করতে হবে। দেশ প্রবাস থেকে যে জায়গা থেকে অর্ডার করতে চাচ্ছেন জাস্ট স্ক্রিনশট নিতে হবে, পাঠিয়ে দিতে হবে এই নম্বরগুলো থেকে, কেমন? আর ডিসক্রিপশনে আমাদের অর্ডার নাম্বার আছে, একটু যোগাযোগ করবেন কাইন্ডলি। এটা পেস্টাল গ্রিন, পেস্ট কালার উপর, যেহেতু প্রত্যেকটা কালার লাইট, সো একটু খেয়াল রাখবেন ডিভাইসের ব্রাইটনেসের জন্য কালার লাইট হতে পারে। ফুল বডিটা কিন্তু এরকম ওয়ার্ক পাবেন। এই পাশ থেকে নেকের ডিজাইনটা করে নিতে হবে। প্রায় 85 ইঞ্চি চেস্টের লেন্থে 46 প্লাস মানে 7-এ পর্যন্ত রাখা যাবে। বিশাল কাপড়, বড় ঘেরে কাপড় কিন্তু। আর এটা ডিজাইনটা, প্রত্যেকটা কালার কিন্তু ভালো লাগছে। দেখেন যে এটার যে গেট আপটা আসছে একদম নতুনত্ব। অপেক্ষায় ছিলেন যারা, আপনারা ইনশাল্লাহ এটা অর্ডার দিয়ে দিবেন। অনেকে কিন্তু আমাদের কাছে ডিমান্ড করেছিলেন, রিকোয়ারমেন্ট অনেকেরই ছিল, নিয়ে নেবেন। প্রচুর কালার আসছে, প্রচুর কোয়ান্টিটি আসছে আলহামদুলিল্লাহ। অ্যান্ড দোপাট্টা দেখেন, দুইটা সাইডে কত সুন্দর করে ডিজাইন করা, এক একটা সাইড কিন্তু ভালো লাগে। দেখেন পুরো দোপাট্টা গেট আপটা দেখছেন, অন্য লেভেলের সুন্দর এগুলো, একদম ফুল বডিটা ওয়ার্ক করে, দুপাশে কিন্তু ডিজাইন আছে, কেমন? মাত্র 2050 টাকা। আমি কিন্তু আবারও রিকোয়েস্ট করবো যে আর এই ভিডিওটা দেখবেন, পাকিস্তানি বুটিক্সে ইন্সপায়ার এই ড্রেসটি অন্তত কেউ মিস করবেন না, সবাই নেওয়ার চেষ্টা করবেন। অসম্ভব লেভেলের সুন্দর ড্রেস, যেটা হচ্ছে আপনি নিজেদের জন্য, গিফটের জন্য, হ্যাঁ প্রিয়জন যদি থাকে, আত্মীয় স্বজন, তো অনেকে ঈদে কিন্তু ড্রেস গিফট করেন, আপনার কিন্তু এই টাইপের কালারগুলো ট্রাই করতে পারেন। আচ্ছা, আমি আরেকটা কালার দেখাবো, দেখেন।
এটা সবার আগে শেষ হয়ে গিয়েছিল।
আচ্ছা, এটাও নাকি সবার আগে আমাদের ফার্স্ট ভিডিওতে সোল্ড আউট হয়েছে, তো আমি আবার এটা দেখাই দিচ্ছি, নিয়ে নেবেন। তো এটা দোপাট্টা তো আমি দেখাই, সুন্দর একটা ড্রেস। বি সিরিয়াসলি, কি পরিমাণ যেটা চলে, কি পরিমাণ যেটা চলে। কালারটা দেখেন কত ডিসেন্ট, লাইক একটু বিস্কিট এন্টিক টাইপের একটা বিস্কিট কালার, এবং যে কারোরই ভালো লাগবে সিরিয়াসলি।
কাজের ধরনটা দেখেন যে খুব মার্জিত, যে কারোরই ভালো লাগবে মাশাআল্লাহ। অস্থির একটা কালেকশন। এবারের ঈদে কেনাকাটা অন্য অন্য বছরের তুলনায় আরও বেশি সাড়া পাচ্ছি। এটা হচ্ছে সবটাই আপনাদের দোয়া, সহযোগিতা, ভালোবাসা। একজন কিন্তু মিস যাবেন না, ড্রেসটা নিয়ে নেবেন। বিশাল বড় ওড়না, যতক্ষণ না পর্যন্ত এটা আপনি হাতে পাচ্ছেন আপনি গেস করতে পারবেন এই ওড়নাটা কত বড়, কত চওড়া। কারণ হচ্ছে যারা একটু অফিসিয়ালি পরেন, মানে যারা একটু বড় ওড়না পছন্দ করেন মূলত, এই ওড়নাগুলো কিন্তু আপনাদের জন্য খুব বেস্ট হবে ইনশাল্লাহ। আর যদি ওড়না বড় ভালো না লাগে আপনি কমিয়ে নিতে পারবেন, সেটা কোনো বিষয় না, আপনি চাইলেই পারবেন। তবে বড় ওড়নার ড্রেসটা তুলনামূলক কম আসে, কেমন? আচ্ছা, এটা পরের কালারটা দেখাও, সেকেন্ড থার্ড কালারগুলো দেখাও। একটু সময় নিচ্ছি, যেহেতু একটু ভিডিওটা আমাদের সময় নিয়ে নিচ্ছি, অনেকগুলো কালার আসছে, unboxing হলো তাই। আচ্ছা, এই কালারটা দেখাও। 2050 টাকা। অর্ডারের জন্য এই নম্বরগুলো আছে। দেশ প্রবাস থেকে যারা অর্ডার করতে চান এই দুটি নাম্বারে যে কোনো একটিতে নক দিলে হবে। এছাড়া কেনাকাটা পেজ যারা ফলো করতেছেন আপনারা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করলেও হবে। এটা আরেকটা কালার, যেটা হচ্ছে একদম ক্রিম কালার বলে, ছানা কালার, খুবই ডিসেন্ট, খুবই মার্জিত কালারটা দেখতেই পাচ্ছেন, অনেক বেশি সুন্দর। এবং ড্রেসটা কী হয় আমি বলি, এখানে কিন্তু আপনি গলাটা করে নিতে পারবেন, ফুল বডিটা কিন্তু এরকম জমাট বাঁধানো এমব্রয়ডারি ডিজাইন করা আছে। মূল ফোকাসটা হচ্ছে এটার লোয়ার পোর্শন এবং এটা স্লিভস যেটা আছে, দুইটা সাইডে কিন্তু সুন্দর, মানে অন্যরকম সুন্দর, মন খুশি মতো মেক করতে পারবেন, কেমন? এবং একই সাথে ড্রেসের প্যান্টের কাপড় দেখিয়ে দিলাম, প্রচুর কোয়ান্টিটি আসছে। দোপাট্টাটা কিন্তু অসাধারণ, ভালো লাগবে, এমনিতেই ভালো লাগতেছে মাশাআল্লাহ। একজন আপু কিন্তু মিস করবেন না, ড্রেসটা নিবেন, কারণ ঈদের মধ্যে অবশ্যই চেষ্টা করবেন যে আপনারা নিজেকে একটু আলাদাভাবে ফোকাস করতে। সো একদম ডিফারেন্ট, এবং এই টাইপের ড্রেসগুলো অবশ্যই চেষ্টা করবেন ভালো একটা টেলারের কাছ থেকে মেক করাতে। অনেক সময় টেলারের জন্য কিন্তু ড্রেস সৌন্দর্য নষ্ট হয়, এটা খেয়াল রাখবেন, কেমন? 2050 টাকা ঈদের ফ্যান্সি ড্রেসের কালেকশন। আচ্ছা, আরেকটা কিন্তু কালার দেখাচ্ছে, একদম হাইপ তোলা কালার। আচ্ছা, ল্যাভেন্ডার কি দেখানো হয়েছে?
ফার্স্টে দেখানো।
ফার্স্টে দেখাইছো, হ্যাঁ। আচ্ছা, ল্যাভেন্ডার কালারটা কিন্তু আসছে, গতবার ল্যাভেন্ডারটা নিয়ে, ল্যাভেন্ডার মিন হচ্ছে আমি একটু বলে দিই এই কালারটা, মানে গতবার এটা নিয়ে অনেক পেরেশানিতে পড়ছিলাম, বেশি আপুদের এটা ডিমান্ড ছিল। এটা এবার পর্যাপ্ত কোয়ান্টিটি আছে, দেখেন যে এক্সট্রা যদি লাগে কারো নিয়ে নেবেন, এখানে বান্ডেল বান্ডেলে আছে, এটা আছে না?
গোডাউনে আছে তো প্রচুর, গোডাউনে অভাব নাই।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এই কালারটা দেখাও। 2050 টাকা, পাকিস্তানি বুটিক্স ইন্সপায়ার্ড, খুবই সুন্দর একটি কালেকশন, অন্যরকম সুন্দর, শুধু সুন্দর না অন্যরকম সুন্দর। ঈদে তো অনেকগুলো ড্রেস আপনারা কিনবেন, কিন্তু এই ড্রেসটাও থাকা চাই ইনশাআল্লাহ, নাকি? সুন্দর কালেকশন, মানে এই ড্রেসটা মিস মানে অনেক কিছু মিস, কি জানি হারিয়ে ফেলবেন।
তো অনেক
সুন্দর একটা কালেকশন, কাজের ধরনগুলো দেখেন যে কত টিপটপ, কত গুছানো, মানে সুন্দর, ভালো লাগছে, মানে অসম্ভব লেভেলের সুন্দর। ফুল বডিটা কিন্তু কাজ করা আছে, হ্যাঁ, এবং এটার মেইন ফোকাস লোয়ারে, হ্যাঁ, স্লিভসে পেয়ে যাচ্ছেন। বডিটা কিন্তু এরকম ব্যাক পোর্শন সলিড, প্যান্টের কাপড় সলিড, ফুল বডির এরকম মাইক্রোমিনি সিকোয়েন্স, যেটা হলো ট্রান্সপারেন্ট সিকোয়েন্সের কাজ হালকা করে আছে, হ্যাঁ, একদম জমাট বাঁধানো। পুরোটা হচ্ছে 100% সলিড কটন, কেমন? প্রত্যেকটা ড্রেসের কালারের প্যান্টের ম্যাচিংয়ের উপর থাকতেছিল। এবং এ হচ্ছে দোপাট্টা, ভয়ঙ্কর সুন্দর। আপনারা যদি এই ড্রেসগুলো সত্যি না নেন মিস করবেন, আমি রিকোয়েস্ট করলাম একজন যাতে মিস না যান ইনশাল্লাহ। অসম্ভব সুন্দর কালেকশন, সবাই পরতে পারেন, ভালো লাগবে। গিফটের জন্য, নিজেদের জন্য, যাকেই দিবেন পছন্দ করবে ইনশাল্লাহ এই বুটিক্সের এই কালেকশনগুলো। আচ্ছা, আমরা এটা কালার আছে বাকি?
আরও একটা কালার আছে।
আচ্ছা, আরেকটা কালার বাকি আছে। 2050 টাকা। অর্ডারের জন্য নম্বরটা আমাদের ভিডিওতে দেখানো হয়েছে, নম্বরটা নেবেন, আর ডিসক্রিপশনে নম্বর দেওয়া আছে। আচ্ছা, এই কালারটা খুলে দেখাও। প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর, সবার এক দেখাতে ভালো লাগবে, ঠিক ওই রকমই একটি কালার, নিঃসন্দেহে পছন্দসই কালেকশন। দেখেন, এটা হচ্ছে পিচ কালার উপর, এটা মিষ্টি কালার যেটা আমরা বলি, হ্যাঁ, খুব সুন্দর সুইটেড কালার এবং খুবই ভালো লাগছে। প্রত্যেকটা কাজগুলো দেখেন কত গুছানো, ফিনিশিং কি টিপটপ, মানে অন্য লেভেল সুন্দর। লোয়ার পোর্শন সবটাই ভালো লাগছে কিন্তু, একদম নিউ নতুন ভ্যারিয়েন্ট। এই টাইপের ড্রেসটা পাকিস্তানি বুটিক্স ইন্সপায়ার্ড, এটা একদম নতুন ভ্যারিয়েন্ট, একদম প্রিমিয়াম সলিড কটনের উপর, খুবই আরামদায়ক। ঈদে আপনারা যত ফ্যান্সি ড্রেস কিনে সারা বছর সবসময় পরতে পারবেন। এই টাইপের ড্রেসের একটা অ্যাডভান্টেজ, আপনি চাইলে ইন আউটে এবং আউটিংয়ে যারা যাচ্ছেন আপনারা পরতে পারবেন। গরমের জন্য অনেক কমফোর্টেবল হবে, যে কোনো ওকেশনে কিন্তু আপনারা পরতে পারবেন এই টাইপের ড্রেসগুলো, সত্যি অসাধারণ। তো অবশ্যই মিস করবেন না। কালারগুলো দেখিয়ে দিলাম, মাত্র 2050 টাকায় ড্রেসটা নিতে পারবেন। অর্ডারের জন্য আমাদের এই নম্বরগুলোতে আপনার নক দিতে হবে। এবং প্রত্যেকটা কালার কিন্তু একটু টান দাও সবগুলো, প্রত্যেকটা কালার কিন্তু হিউজ কোয়ান্টিটি আছে, হ্যাঁ, যার যেটা লাগে নিয়ে নেবেন, যত পরিমাণ লাগে ইনশাল্লাহ নিয়ে নিতে পারবেন, কেমন? আপনাদের ইনশাল্লাহ চেষ্টা করব যে এবার যাতে সবাইকে দিতে পারি। এর আগেও কিন্তু এর চেয়ে দ্বিগুণ কোয়ান্টিটি আসছে, আমরা মিস করেছেন অনেকেই। তো যেহেতু ঈদের ড্রেস অনেকেই শখ করে থাকেন নেওয়ার জন্য, তারপর নতুন যারা দেখবেন একজনও কিন্তু মিস করবেন না, প্রত্যেকটি কালার, প্রত্যেকটি ডিজাইন। তো দেখা হবে নতুন ডিজাইন নিয়ে ইনশাল্লাহ, এরকম আরও অনেক কিছুই আসবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই মন্তব্যে জানাবেন ইনশাল্লাহ। দেখা হবে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম।